Hello guys, welcome to my new blog. তো গাইস, আজকে আমাদের কোচিং থেকে পিকনিক করতে নিয়ে যাচ্ছে ঝাড়খণ্ডের উসরী ফলস নামক জায়গায়। ওখানে গিয়ে আমি তোমাদের দেখাবো যে জায়গাটা কেমন, কতটা সুন্দর জায়গা এবং আমি কী কী খেলাম, কী কী করলাম সবই দেখাবো। তো চলো এখন দেখা হচ্ছে বাসের কাছে।
গাইস, ফাইনালি বাসে উঠে পড়েছি। তো দেখো গাইস, এখানে কি না কি হচ্ছে, নাচ গান কত কিছু, শুধু দেখতে থাকো। গাইস, উশ্রী ফলসে গিয়ে দেখা হচ্ছে। Okay bye.
আছি আমরা ঝর্ণার কাছে, এখন ঝর্ণার কাছে আছি। দেখো guys, guys check this views, কত সুন্দর লাগছে দেখো গাইস। গাইস এই সাইড দিয়েও জলের স্রোত আসছে দেখো। তোমরা হয়তো এই ঝর্ণার আওয়াজে আমার আওয়াজটা শুনতে পাবে না। এই সাইড দিয়ে দেখো জলের স্রোত আসছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো, সাই ওপর থেকে সোজা নিচে, আর এইদিকে ঝর্ণা। হয়তো আমার আওয়াজ শুনতে পাবে না তোমরা এই ঝর্ণা। গাইস এবার এই জায়গা থেকে এখন আমি সোজা ওপরে উঠবো, এই যে পাথরের ওপর থেকে দেখি উঠতে পারি কি যাই উপরে কিছু। হ্যাঁ, পাথরের ওপর থেকে যাচ্ছি দেখো গাইস, এই পাথরের ওপর থেকে, ওই পাথরের ওপর থেকে যাবো গাইস। ঝর্ণার স্রোত যাচ্ছে দেখো গাইস। গাইস একবার হাত দিয়ে দেখবো কি হয়, হাত দিয়ে দেখবো কতটা স্রোত, দেখে নি, চেক করে নি গাইস। যা জল যা ঠান্ডা, হাত দিলে হাত বরফ হয়ে যাবে গাইস। হ্যাঁ গাইস, এবার লাম মেরে ওই পেরিয়ে যাবো এখান থেকে। 1 2 3 স্টার্ট। এসে গেছি গাইস, এবার এক এক করে যাবো। গাইস পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। গাইস চেক, গাইস ভিউ দেখো, ভিউ কত সুন্দর গাইস। এই দেখো, এই দেখো ওই সাইড ওখান থেকে ঝর্ণা আসছে, এসে এই সোজা এই জায়গা থেকে এরকম পড়ছে। দাঁড়াও, আমি বড়। সকালবেলা গরম গরম চা, গরম চা আমার কাছে জলের মতন মনে হচ্ছে, যা ঠান্ডা। আহ, তাও খেতেই হবে। तुम मुझसे प्यार करती है क्या नहीं? গাইস, এখন পাথরের ওপর দিয়ে ওপর দিয়ে তাই ওইদিকে যাব। গাইস, সেই জায়গায় চলে এসেছি এখন। গাইস, এই দেখো, এই যে এই জায়গা, পিছনের সাইড ওইদিকে সব জঙ্গল, ওইদিকে সব জঙ্গল। গাইস, এটা মনে হয় একটা কিসের মন্দির, এই যে দেখো। না গাইস, মানে এক সময় এটা একটা মন্দির ছিল, এখন কোনো মূর্তি ফুর্তি নেই। হয়তো মন্দির ছিল, মা কালীর হয়তো মন্দির ছিল, এখন মূর্তি ফুর্তি নেই কো। অনেক পুরনো, দেখেই মনে হচ্ছে যেন অনেক পুরনো ইয়ে মন্দিরটা। দেখো, দেখেই মনে হচ্ছে কত পুরনো।
গাইস, ঘুরতে এসেছি, তাও এখানে সেই ছাপড়ি ধরা মেশিন। তাহলে কি বলবে বলো, ছাপড়ি ধরা মেশিন সব জায়গায়।
গাইস, এখন স্নান করবো আমি। যাই। Yes, yes, guys, yes.
এক সেকেন্ড, এক সেকেন্ড। ও ইয়ে! ও ইয়েস! গাইস, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব অনুরোধ করছি গাইস। আহ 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 আহ। হা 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 হা। গাইস, চান করা হয়ে গেছে। গাইস, জলটা কি ঠান্ডা, কোন লেভেলের ঠান্ডা আমি বলতে পারছি না। তোমরা যদি আসো এই সময় এসে চান করে যাও, কোন লেভেলের ঠান্ডা জল বুঝতে পারবে। প্রচুর ঠান্ডা জল গাইস। হয়ে গেছে চান। এবারে দুপুরবেলা মাংস তরকারিতে পুরো পুড়ে খাবো। গাইস, চান ধান সব কমপ্লিট। এবারে দুপুরবেলার যে খাবারটা দেবে সেটা খেতে যাচ্ছি, একদম খাবো ভালোভাবে। তো খাওয়ার পর দেখা হচ্ছে, বাই। গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু পাথরের ওপর গিয়ে শোবো, ঘুম পাচ্ছে, বহুত কষ্ট হয়ে গেছে খেয়ে। পাথরের ওপর গিয়ে শোবো, যাই গিয়ে একটু ঘুমাই, অনেক কষ্ট হয়ে গেছে।
গাইজ, এই পাথরটার উপরে এবার রেস্ট নেবো, আবার বিকেলবেলা গাড়ি ছাড়বে, তখন বাড়ির পথে রওনা দেবো। তার এখন এই পাথরটার উপর রেস্ট নিয়ে নিই। গাইজ, বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিচ্ছি, এখন আমরা বাসে রয়েছি। তো দেখো কীভাবে যাচ্ছি আমরা।
সো গাইজ, ফাইনালি বাড়ি চলে এসেছি। গাইজ, আমরা বাড়ি এসেছি ভোর 4টেই, এখন বাজে 12টা। গাইজ, এসে ঘুমিয়ে পড়েছিলাম। এবং গাইজ, তোমাদের ট্যুরটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching, bye.